আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছেন আজ আমি আলোচনা করব ব্রণের সমস্যা নিয়ে। তার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্রণের সমস্যা বর্তমানে একটি কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ছেলে মেয়েরা একটি নির্দিষ্ট বয়সে এই সমস্যায় ভুগে থাকে। তবে হ্যাঁ, মেয়েদের মুখে কিন্তু ব্রণ বেশি হয়। সুন্দর ত্বকে ব্রণ যেমন সৌন্দর্য নষ্ট করে, ঠিক তেমনই ছেলেমেয়েরা মানসিক দিক থেকেও ক্ষতিগ্রস্ত হয়। আজ আমরা জানব ব্রণ কেন হয় বা ব্রণ হয়েও কেন সারছে না, এর থেকে প্রতিকারের উপায় কী। ব্রণ হওয়ার অন্যতম কারণ হলো আমাদের ত্বকের যে লোম থাকে তার গোড়া থেকে উৎপন্ন হয় সিবাম বা ত্বকের জন্য উপকারী অয়েল। এই সিবাম যখন নির্দিষ্ট মাত্রায় উৎপন্ন হয় তখন আপনার ত্বকের জন্য খুবই ভালো কাজ করে। আর যখন স্বাভাবিকের তুলনায় বেশি উৎপন্ন হয় তখনই তৈরি করে ব্রণ। তাই যাদের অয়েলি স্কিন তাদের কিন্তু ব্রণ বেশি হয়। তৈলাক্ত ত্বকে খুব সহজেই ধুলোবালি আটকে যায় এবং অতিরিক্ত তেল মুখের লোমকূপগুলিকে বন্ধ করে দেয়। এতে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে এবং ত্বকে ব্রণ দেখা দেয়। তবে কিছু কিছু ক্ষেত্রে ত্বক অপরিষ্কার থাকলেও ব্রণ হয়। মাথার চুল ভালো মতো পরিষ্কার না করলে জীবাণু ও ব্যাকটেরিয়ার আবাসস্থল তৈরি হয়, ফলে কপালে ব্রণ দেখা দেয়। বালিশের কভারে লেগে থাকা ময়লা সিবামের সাথে মিলেমিশে ব্রণ সৃষ্টি করে। অতিরিক্ত মানসিক চাপের ফলেও ব্রণ দেখা দিতে পারে। মোবাইল ফোনের নোংরা স্কিনের জীবাণু আপনার স্কিনের সংস্পর্শে আসলে ব্রণ হতে পারে। এখন আমরা জানব এর প্রতিকার সম্পর্কে। প্রথমেই বলি, ব্রণ যদি আপনার স্কিনে দেখা দেয় তবে কখনোই নখ দিয়ে খোঁচাখুচি করবেন না, কারণ ব্রণ হচ্ছে একটি ব্যাকটেরিয়াল কন্ডিশন। তাই বারবার এতে হাত দিলে এটা কিন্তু পুরো স্কিনে ছড়িয়ে যাবে এবং এটা যদি নখ দিয়ে খুঁচিয়ে তুলেও ফেলেন তবে অ্যাকনি মার্কস বা স্কিনে হোল সৃষ্টি করবে। দিনে দুবার ফেস ওয়াশ করবেন বা যাদের কপালে ব্রণ বেশি তারা সবসময় চুল পরিষ্কার রাখবেন। চুলে খুব বেশি তেল মাখবেন না, চুল যেন বারবার মুখে না লাগে তার জন্যও চুল বেঁধে রাখবেন। যাদের ব্রণের সমস্যা তারা হেভি মেকআপ একদমই করবেন না, মুখে অয়েলি প্রোডাক্ট ইউজ করবেন না, শুধুমাত্র ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করবেন। তবে মেয়েদের ক্ষেত্রে অনেক সময় হরমোনাল সমস্যার জন্যও ব্রণ হতে পারে, তবে সেটা 25 বছরের ঊর্ধ্ব বয়সে, সেক্ষেত্রে ডাক্তার দেখাবেন। তৈলাক্ত খাবার বেশি খাবেন না, গরুর দুধ অতিরিক্ত খাবেন না, ব্রণ বেড়ে যেতে পারে। ফাস্ট ফুড একেবারেই খাবেন না। বালিশের কভার পরিষ্কার রাখবেন। যাদের ব্রণের সমস্যা আছে তারা স্কিন কেয়ারের পাশাপাশি সানস্ক্রিন ইউজ করবেন এবং ডাইরেক্ট সানলাইট অ্যাভয়েড করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।